কি একটা মধুর স্মৃতি, বাবার বিপক্ষে ছেলের অভিষেক। অবশ্যই এটা পৃথিবীর যে কোনো বাবা ছেলের মধুর একটা স্মৃতি হয়ে থাকবে। ডিপিএলে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে অভিষেক হল মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে নুহেল সানদিদের। সানদিদ একজন চায়নাম্যান বোলার, আর ডিপিএল অভিষেক ম্যাচেও আলো কেড়েছেন সালাউদ্দিনের পুত্র নুহেল সানদিদ। বাবা একজন দেশসেরা কোচ, ছেলেও বাবার সেই সম্মান রেখেছে। প্রাইম ব্যাংকের বিপক্ষে বল হাতে 6 ওভারে 41 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। মুশফিকুর রহিম সানদিদের বল খেলতেই পারছিলেন না, এত ভয়ানক ছিল তার বল। সানদিদ যে উইকেট দুইটা পেয়েছেন তা হলো মোহাম্মদ মিঠুন এবং শেখ মাহাদির। এর ভিতরে মিঠুন যেন সানদিদের সেই বল বুঝতেই পারেন নাই, সরাসরি হলেন বোল্ড আউট। আর শেখ মেহেদী আউট হন ক্যাচ দিয়ে।